আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম। আমরা ইবাদতে, সংস্কৃতিতে, কৃষ্টি কালচারে, রীতিনীতিতে, লেবাসে সব কিছুতেই আমরা হব ভিন্ন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে দিন আমাদেরকে দিয়েছেন, দিন ইসলাম, সেটাতে সব কিছু বলে দেওয়া হয়েছে। মানে একটা মানুষের জন্য যা কিছু প্রয়োজন, জীবন চলার পথে যা কিছু দরকার সব কিছু বলে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্ট করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিন ইসলামকে সম্পূর্ণ করে দেওয়া হয়েছে, মানে সম্পূর্ণ কিছু। ওই জন্যই দিন ইসলাম হচ্ছে জীবন ব্যবস্থা। আপনার জীবনের, আমাদের জীবনের, মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। সেটা ইবাদতের ক্ষেত্রে হোক যতটা যা প্রয়োজন, আর কৃষ্টি কালচারের ক্ষেত্রে হোক বা লেবাসের ক্ষেত্রে হোক, সব কিছু গাইডলাইন্স দিয়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও কিছু দুর্বল ইমানের মুসলিম রয়েছে যারা অন্য ধর্মের সংস্কৃতি গ্রহণ করে, অন্য ধর্মের লেবাস আদি গ্রহণ করে, বিশেষ করে তাদের ধর্মীয় যে সমস্ত বিষয়, ধর্মীয় প্রতীক, ধর্মীয় সংস্কৃতি, সেগুলোতে ইনভলভ হয়ে যায়, সেগুলো গ্রহণ করে নেয়। অথচ দিন ইসলাম ওদেরকে সব কিছু দিয়েছে। আমরা কেন অন্যের সংস্কৃতি গ্রহণ করব। কেন আমরা অন্য ধর্মের ধর্মীয় যে সমস্ত বিষয় সেগুলোতে আমরা যাব বা সেগুলো গ্রহণ করব? আমাদের কি নেই? আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দিয়েছেন, তাহলে আমরা ভিন্ন কেন না? আমরা কেন এই ক্রিসমাস এলে কেন ক্রিসমাস পালন করতে যাই? কেন আমরা এটা পালন করি? এই দিনটা তো আমাদের না, দিন ইসলামে তো এটার কোনো অস্তিত্ব নাই, কোরআন হাদিসে এটা কোথাও নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা করেননি, সাহাবা কেরামরা করেননি, তাবেঈনরা করেননি, মুসলিম ইতিহাসে আপনি কোথাও পাবেন না এটা। অথচ এখনকার বিশেষ করে এখনকার মুসলিম যুবক যুবতীরা তারা ক্রিসমাস ডে পালন করছে, তারা নববর্ষ, নতুন বছরকে কেন্দ্র করে এমন এমন কাজ করছে যা নববর্ষ উদযাপন করা স্পষ্টত হারাম, দ্বিতীয়ত নববর্ষ উদযাপনকে কেন্দ্র করে যে সমস্ত কাজগুলি করছে সেগুলো তো হারাম, স্পষ্ট হারাম। অথচ আমরা এ সমস্ত জিনিসগুলো একদম আরাম করে করে যাচ্ছি, সদরে গ্রহণ করে নিয়েছি। আমরা মুসলিম, আমরা ভিন্ন হব, আমাদের চরিত্র, আমাদের কথাবার্তা, আমাদের লিবাস সব কিছু আলাদা হবে। আমাদেরকে দেখে বোঝা যাবে যে এরা মুসলিম। মুসলিমের কোনো নিদর্শন আমাদের মধ্যে এখন দেখা যায় না। কীরকম ধরনের আমরা মুসলিম? আমাদের উচিত যে আমরা বিজাতিদের কোনো ধরনের ধর্মীয় বিষয়গুলো, বিশেষ করে যে সমস্ত ধর্মীয় বিষয়, সেগুলোতে একদম একদম কোনোভাবেই যাব না, কারণ এগুলো একদম হারাম এবং নাজায়েজ। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট করে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সদৃশ্য গ্রহণ করবে, যে ব্যক্তি যে জাতির সদৃশ্য গ্রহণ করবে সেই ব্যক্তি সে কাজে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাই আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে যে আমরা আমাদের মুসলমানিত্ব বজায় রাখব, আমরা আমাদের যে সমস্ত কৃষ্টি কালচার, রীতিনীতি, ইবাদত রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে করার চেষ্টা করব এবং যত ধরনের আমাদের মুসলিম সমাজে বিজাতিদের সংস্কৃতি ছড়িয়ে গেছে সেগুলো বর্জন করব, সেগুলো থেকে দূরে থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন, আমিন।